Breaking news, breaking news, breaking news. একটা দারুণ বসিরহাটের একটা দারুণ ব্রেকিং নিউজ আমার কাছে চলে এসছে। একদম চলে যখন এসছে তোমাদের কাছে আর ইতস্তত করবো না, দিয়ে দেবো। প্রথমে তো বিশ্বাসই করতে পারিনি, কোনো একটা ভিডিওতে বলেছিলাম রতনে রতন চেনে। এখন ভাবছি যে এটাও সম্ভব, এটাও সম্ভব। আর সত্যি কথাই তোমাদের বলেছিলাম, বসিরহাটের প্রচুর ভিউয়ারদের সাথে আমার যোগাযোগ আছে। তো সেরকমই একটা খবর তোমাদের কাছে, একদম গরম খবর, একদম গরম খবর, হট খবর। কিন্তু আমি ভাবিনি যে এই খবরটা, এই খবরটা এরকম একটা খবর হতে পারে, এই রকম একটা খবর হতে পারে এরকম একটা মানুষের জন্য। তারপরে যখন ভাবলাম না 2 2 4, হ্যাঁ হতেই পারে, এ আর ই কোথায়, অদ্ভুত কোথায়, এটা তো হতেই পারে। আর সেই জন্যই এখন বুঝি যে রতনে রতন ঠিক চিনেছে, আর যার জন্যই এই যে এত সাপোর্ট, এত কিছু। অবাক হয়ে গেছি ব্রেকিং নিউজটা দেখে। একজন আমাকে ভয়েসে পাঠালো যে এই এই ঘটনা, কালকে একটা ঘটনা ঘটে গেছে। তার আগে বলি, শুভ রাখি পূর্ণিমা বলতে পারছি না, কারণ আমাদের এখানে রাখি পূর্ণিমার দিন আজকে সব ব্ল্যাক ব্যান্ড রাখি সবার হাতে বেঁধে দিচ্ছে, কারণ আমরা কোনো উৎসবকেই উৎসব বলে মেনে নিতে পারছি না। কারণ যতক্ষণ না এর প্রতিকার হচ্ছে, এই অভয়াকাণ্ডের যতক্ষণ না সত্যিটা সর্বসম্মুখে এসে শাস্তির একটা ব্যবস্থা হচ্ছে, ততক্ষণ কেউ আমরা শান্তিতে ঘুমাতে পারবো না বা শান্তিতে কোনো উৎসব পালন করতে পারবো না। যেমন 15ই আগস্ট আমরা ভালো করে এবার কাটাতে পারিনি, উৎসব পালন করতে পারিনি, সেরকম রাখি পূর্ণিমাতেও আমাদের চতুর্দিকে আজকে ব্ল্যাক ব্যান্ড বেঁধে দিয়েছে। আমারও এক জায়গায় যাওয়ার কথা ছিল আজকে, একটা প্রতিবাদী রাখি এসে যাওয়ার কথা ছিল 5টার সময়, কিন্তু আমার শরীরটা আজকে একদম ভালো নাই। তোমরা জানো যে কালকে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান গেছে, আর অনুষ্ঠান গেলেই পরের দিন কিন্তু একটা শরীরের একটা ঘাটতি হয়। তো যাই হোক, আজকে আমার শরীরটা একদম ভালো না, ভিডিও দেবই না ভেবেছিলাম, দিলেও রাতের দিকে দেবো, কিন্তু আজকে সকালবেলা এমন একটা খবর আসলো আমার কাছে, আমি জাস্ট তোমাদের না জানালে না। আগের দিন হলে হয়তো ভাবতাম জানাবো কি না, কিন্তু বর্তমান যে পরিস্থিতি এখন জানিয়ে দেবো, এখন তোমাদের সঙ্গে বলবো, হেয়ালি করছি না, হ্যাঁ প্রমাণসহ তোমাদের জানিয়ে দেবো যে বসিরহাট থেকে খবর এসছে, খবর এসছে। তোমরা ভাবতে পারো কার খবর, এ তো আমাদের ইউটিউবের কেউ না, না এই ইউটিউবের কেউ না, কিন্তু ইউটিউবের একজন মহান মহীয়সী নারীর সাথে রিলেটেড। এই জন্য তার একটা ঘটনা আমার কাছে উঠে এসছে, সেই ঘটনাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো, তার আগে টিনুর কথা কিছু বলবো, তা চলো ভিডিওর ভেতরে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো আছো আমাদের বলতেই হবে, সে ততদিন আমরা ভালো থাকবো না যতদিন না এর নিষ্পত্তি হয়। তো যাই হোক, মূল টপিকে চলে যাই।
আজকে সোমবার, রবিবারের তিনটে ব্লগ পেয়েছো, একই বাড়ির তিনটে ভিডিও, বাবা মা মেয়ে, তিনটে ব্লগিং, একই রবিবারে তিনটে ব্লগিং। কারণ বোঝা গেছে ওটা রবিবারেরই ব্লগিং। মেয়ে দিয়েছে, মেয়ে যেই তিনটের সময় ফ্ল্যাটে গেছে, মা সেইটুকু টাইমে একদম ছক্কা মেরে দিয়েছে। তারপরেও বাবা এসছে অনেক দিন পরে বাড়িতে, সেই বাবা মাংস নিয়ে এসছে। তিনটে পার্টে আমরা দেখেছি ভিডিও। মেয়ে ফ্ল্যাটে গেছে, মেয়ে ফ্ল্যাটে যাওয়ার পরেই কিন্তু ফ্ল্যাটে খেলে দিয়েছে যে অনেক দিন পরে ফ্ল্যাটে যাচ্ছি, অনেক দিন বাদে ফ্ল্যাটে যাচ্ছি, সব ভয় কাটিয়ে ফ্ল্যাটে গেছিস, থাকতে পেরেছিস কি? গেছিস তো ঠেলায় পড়ে, ঠেলায় পড়ে গেছিস। কারণ ওই যে প্রমোশনাল ভিডিও, কিছু একটা ভুল হয়েছিল, কিছু একটা ভুল হয়েছিল, মানিয়ে আসবে না, ওই জন্য তোকে আবার যেতে হয়েছে প্রমোশনাল ভিডিও করতে। সেই জন্য ফ্ল্যাটে গেছিস, জাস্ট গেছিস, ভিডিও করেছিস, লেজ গুটিয়ে পালিয়েছিস। ফ্ল্যাট নিয়েছিস, ফ্ল্যাটে থাকতে পারছিস না কেন? আর বন্ধুরা তোমাদের বলেছিলাম না, ফ্ল্যাট থেকে অন্যত্র সরার ব্যবস্থা করছে বা মালপত্র সরার ব্যবস্থা করছে, এই খবরও আমার কাছে আছে। ফ্ল্যাটের আশেপাশে বা এমনও হতে পারে ফ্ল্যাটের মানুষই আমাকে জানিয়েছে, না মালপত্র এখনও পর্যন্ত একটা মালও সরানো হয়নি, একটা মালও সরানো হয়নি। আর সরালে পরে খবর চলে আসবে। তবে কানাঘোষা শোনা যাচ্ছিল যে ফ্ল্যাটটা ছেড়ে দেবে, সেই জন্যই তোমাদের জানিয়েছিলাম। মাল সরাবো বললেই সরানো সম্ভব না, মাল সরানো হয়নি। যেভাবে খবর পাই সেভাবে খবর দিই। আজকে আজকে অন্যরকম একটা খবর দেবো। এবার বলি যে ছাদে গেল কি না ফিউজ উড়ে গেছে, তোমরা দেখেছিলে তো? যাওয়ার দিনকে ফ্ল্যাটের মেনটা অফ করে গেছিলো, বলেছিল মেনটা অফ করে যাচ্ছি, তাই তো। তারপরে ফ্ল্যাটে দাদা বৌদিকে নিয়ে গিয়ে দেখলো যে ফ্ল্যাটে এই নেই, কারেন্ট নেই। সব বাড়িতে জায়গায় কারেন্ট আছে, ওদের বাড়িতে কারেন্ট নেই। তাই ঘরে এসে ও চলে গেল ছাদে। তারপরে এসে বললো লাইট জ্বালিয়ে, মানে টর্চ জ্বালিয়ে, এমার্জেন্সি জ্বালিয়ে ভিডিওটা কন্টিনিউ করলো। তাই বললো একজন ভাই এসে, মানে একজনকে মেকানিককে ডেকে ফিউজটা ঠিক করে যেত। মেকানিককে দেখালি না তো, দেখাতে পারলি না না মেকানিককে? কে রে মেকানিকটা, কে মেকানিক আসলো, ফিউজ লাগালো, অথচ আমরা দেখলাম না, দেখলাম না। বন্ধুদের মানে বোকা তো পেয়েছিসই, বোকা না পেলে পরে এরকম করে ভিডিও করতে পারিস আর এরকম করে সবাই শুভেচ্ছা জানাতে পারে? সবাই বুঝে গেছে মেকানিকটা কে ছিল। দেখো মেকানিক যে একজন ছিল সঙ্গে, তার প্রমাণ তোমাদের দিচ্ছি। তারপরে মাঝ রাস্তায় গিয়ে ডকুমেন্টস ফেলে গেছে, ডকুমেন্টস ফেলে গেছে, আবার তাকে ফিরতে হলো ডকুমেন্টস নিতে ফ্ল্যাটে। খুব তড়িঘড়ি করে উঠলো, কিন্তু তোমরা কি ভাবছিলে তো লিফটে আর একজন ছিল, দ্বিতীয় ব্যক্তি ছিল, কারণ সেখানে তালা খুলতে হবে, অনেকগুলো তালা, আর অন্যদিকে তাকে কীভাবে হাসছিল, মানে উল্টো দিকে। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় বৌদি আছে সঙ্গে বা দাদা আছে সঙ্গে, যাচ্ছে দাদা, তাড়াতাড়ি করে তালা চাবিগুলো খুলে দিতে হবে, একা একা ফ্ল্যাটে উঠছে, উঠে ডকুমেন্টস আনতে যাবে ফ্ল্যাটে, ওই যে লিফটে উঠবে, লিফটের দরজা খুলতে হবে, তারপরে অনেকগুলো তালা খুলতে হবে, কারণ তালা দিয়ে আসতে হবে, অনেকগুলো তালা খুলতে হবে, সঙ্গে অবশ্যই একজন থাকবে, দাদা কিংবা বৌদি, একা একা তো সম্ভব না। তারপরে দেখলাম তো বোঝাই যাচ্ছিলো সঙ্গে কেউ আছে, খুব সুন্দর হেসে হেসে একদম হাসিতে ডগমগ হয়ে তারপরে ফ্ল্যাটের উপরে উঠলো, উঠে তারপরে যখন নিচে নেমে এসে টোটোতে ধরলো, তখন দেখি দাদা বৌদি টোটোতে বসে আছে। তাহলে কার সাথে ফ্ল্যাটে গেছিলো? ফ্ল্যাটে গেছিলো এবং লিফটের মধ্যে যা মানে হাসাহাসি হলো, ফ্ল্যাটে একা একাই তালা খুললো, একা একাই ডকুমেন্টস নিল, একা একাই বেরিয়ে আসলো, যেখানে দাদা বৌদির সঙ্গে রয়েছে, কেউ একজন গেল না, দরকার হয়নি তো, কারণ ওই যে মেকানিক ছিল যে ফিউজটা ঠিক করে দিয়েছে, মেকানিক ছিল জন্য আর কাউকে দরকার হয়নি। দেখো ওর ভিডিও দেখে মনে হয়েছে তাই বললাম। এইবার ছোট ছোট করে বলি, ছোট ছোট করে বলি। মেয়ে বেরিয়েছে বাড়ির থেকে, সেই অবসরে মা 3টের থেকে ভিডিও শুরু করে দিয়েছে। 3টে না, বিকালবেলা, হ্যাঁ 3টে 3:30 থেকে মা ভিডিও শুরু করেছে, মেয়ে বেরিয়েছে, নাহলে তো ভিডিও করতে পারবে না, একই ভিডিও হয়ে যাবে। মেয়ে ভিডিও করে, মা ভিডিও করছে, মা বন্ধু, স্বামীকে বলছে বন্ধু, কেমন বন্ধু, প্রাণের বন্ধু, দেখলে না গা পিত্তি জ্বলে যায়। স্বামীকে বলছে প্রাণের বন্ধু, বন্ধু বন্ধু এসছে, চা করেছে, সন্ধে দিয়েছে, মার ভিডিও রাত্রিবেলা বসে বলছে সবাই যে যেখানে থাকো ভগবানের কাছে কামনা করি সবাই ভালো থাকো। সবার ভালো না চেয়ে শুধু এইটুকুই বলবো এই ভিডিওটা দেখে, মানে মায়ের ভিডিওটা দেখে, মেয়েকে ভালো থাকতে বলুন, মেয়ে কামনা করুন মেয়েটা যেন ভালো থাকে। মেয়েটা তো যা জীবন করার করে দিয়েছেন, এবার ভগবানকে বলুন মেয়েটা যেন ভালো থাকে। আপনার সবার ভালো চাইতে হবে না, যে যেখানে আছে সবাই ভালো থাক, ভালো চাক। আপনি চান তো, আপনি নিজের পরিবারের ভালো চান, আপনি নিজের ভালো চান, আপনি নিজের সন্তানের ভালো চেয়েছেন যে অন্যের জন্য এত ভালো মানে ভিডিও শেষ করতে এরও একদম 32 অল আউট, একদম 32 পার্টি বর এসছে বাড়িতে, 32 পার্টি অল আউট করে ভিডিওটা শেষ করলো। তো এখানে শুধু একটা কথাই বলবো, যে নিজের মেয়ের ভালো চায় না, মঙ্গল ভালো চায় না, সে অন্যের মঙ্গল চাইবে কি করে, অন্যের ভালো চাইবে কি করে। এইবার আসি বাবার ভিডিও। বাবার ভিডিওতে সেই একই কাহিনী, মাংস নিয়ে ঢুকলো, মাংস নিয়ে ঢুকে তারপরে মাংসর আদা পেঁয়াজ রসুন সব রেডি, কারণ একই ভিডিও একভাবে দেখালে হবে না, তো পার্ট পার্ট ভাগ করে নিয়েছে, পার্ট পার্ট ভাগ করে নিয়েছে। তারপরে বাবার ভিডিও, যার জন্য বাবার ভিডিওতে ভিউজ নেই, মায়ের ভিডিওতে তাও ভিউজ হয়েছে, বাবার ভিডিওতে ভিউজ নেই। তারপরে আবার বললো কার বন্ধু, প্রাণের বন্ধু, বাবাও সেই সন্ধে দেওয়া চা খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলো। এবার বলি টিনু, হ্যাঁ রে টিনু, চাদর বেডশিটগুলো যে বরুণ কাকুর থেকে নেওয়া, আমরা দেখেছি তো, দাদা বৌদি দাঁড়িয়ে থেকে বেডশিট, নাইটি, কুর্তি কুর্তি নিল। কোথায় ছিলি তুই? শনিবার দিন না? বলেছিলাম না বন্ধুরা, শনিবার দিন টিনু বাড়িতে নেই, বাড়িতে থাকে না, ও ঘোনাতে থাকে। তোমরা তার প্রমাণ আজকে ওর মার ভিডিওতে, আজকে ওর ভিডিওতে পেয়েছো। সেদিনকে ওর মার ভিডিওতে পেয়েছিলে, মা ধরেছিল বরুণ কাকু এসছে, তাই কিছু বালিশের ওয়ার, কুর্তি, বৌদির নাইটি এগুলো নিয়েছিল। তোমরা দেখেছো? কোথাও দেখেছো টিনুকে? দেখোনি, শনিবারের ভিডিও ছিল সেটা। তারপরেও আজকে টিনু বলল, মাকে বলেছিলাম বালিশের ওয়ার নিতে। সেই বালিশের ওয়ারগুলো দিয়ে ভিডিওটা ছোট হয়ে গেছে, শেষ করলো। কিন্তু এই বালিশের ওয়ারগুলো কবে নিলি টিনু? মাকে মার ভিডিওতে দেখিয়ে দিয়েছে তো শনিবারে, সেদিনকে তুই ছিলি না, অর্থাৎ শনিবার দিন তুই ঘোড়া ঘোরাতে ছিলি, বুঝেছিস? তোরা তিনটে ভিডিও এরকম দেখাবি আর পুরো সবটা সামনে চলে আসবে। সত্যি দিন দিন সবটা সামনে চলে আসবে, একদম প্রকাশ্যে জলের মতো প্রত্যেকের কাছে পরিষ্কার হয়ে যাবে যারা তোদের সঠিক চোখ দিয়ে দেখে। আজকে যে বালিশের ওয়ারগুলো দেখলি সেগুলো শনিবার দিনের ভিডিওতে তোর মা দেখিয়ে দিয়েছে। আর শনিবার দিন যখন ভিডিওটা দিয়েছে তখন তোকে কোথাও দেখা যায়নি, কোথাও দেখা যায়নি। অতএব তো দাদা ছিল, বৌদি ছিল, বলতে পারবি না দাদার সাথে বেরিয়েছিলি, দাদা ছিল, বৌদি ছিল, শুধু তুই ছিলি না। আর আজকের ভিডিওতে তুই বললি মাকে বলেছিলাম, মা রেখে দিয়েছে বালিশের ওয়ারগুলো, তার সাথে কুর্তি আর অনেক কিছু রেখেছে, নাইটি ফাইটিও রেখেছে, সেগুলো দেখালি না, শুধু বালিশের ওয়ারগুলো দেখালি, কারণ মা বরুণ কাকু এসেছিলো তার থেকে রেখে দিয়েছে। বন্ধুরা বোঝাতে পারলাম যে শনিবার শনিবার ও ভিডিও দিতে পারে না। শনিবারের ভিডিও ওর আগের পুরনো ভিডিও তোমরা দেখেছো, আগের ভিডিও পেয়েছো তোমরা শনিবারের ভিডিও। তাই নিয়ে একটা পুরনো ভিডিও দিয়েছি জন্য অনেক হইচই হয়েছে, কারণ শনিবারে তো বাড়িতেই থাকে না, ভিডিও দেবে কি করে, সেটা আর একবার প্রমাণ হয়ে গেল। এইবার আসি আসল কথায়, যেটা বলার জন্য আজকে ভিডিওটা করেছি। হ্যাঁ বন্ধুরা, বসিরহাট থেকে খবর এসছে মাস্টারমশাই নাকি একটা ফ্ল্যাট নিয়েছে। যদিও আমি শুনেছিলাম যে একটা ফ্ল্যাট উনি নেবে পড়ানোর জন্য নেবে বা খুঁজছে, এরকম শুনেছিলাম, বা ওনার ইসেও দেখেছিলাম, ফেসবুক আইডিতেও দেখেছিলাম। সত্যি কথা এখন আর বেশি ইন্টারেস্ট লাগে না, যখন দেখেছি না পুরোটাই মানে পুরো গটাপ, পুরোটাই জানা কেস, ওই জন্য ওই ব্যাপারটার ইন্টারেস্ট দেখাই না। তোমাদের আগেও বলেছি যে এই ব্যাপারটা নিয়ে কোনো ইন্টারেস্ট আমি আর দেখাতে চাই না। কিন্তু এমন একটা খবর আসলো না, সেই ফ্ল্যাট নিয়েছে স্টুডেন্টদের পড়ানোর জন্য। হ্যাঁ মাস্টারমশাইয়ের কথা বলছি, স্টুডেন্টদের পড়ানোর জন্য ফ্ল্যাট নিয়েছে। হঠাৎ করে আজকে সকালবেলা খবর আসলো সেই ফ্ল্যাট থেকে নাকি দু তিনজন ছেলে মাস্টারমশাইকে নিয়ে গিয়ে দু চার ঘা মানে চড়থাপ্পড় দিয়েছে, অসম্মান করেছে, চড়থাপ্পড়ের থেকেও অসম্মান করেছে। কেন? পরবর্তীতে শোনা গেল যে কোনো মেয়ে ঘটিত ব্যাপার, মেয়ে ঘটিত ব্যাপার। এবং এটা আমি 100% শিওর হয়েই তোমাদের জানাচ্ছি যে মেয়ে ঘটিত ব্যাপার। এইবার তোমরা বুঝতে পারছো যে উনি টিনুকে কেন সাপোর্ট করেছেন, কেন সাপোর্ট করছেন, এবং সেই খবরটা ওনাদের কাছেরই মানুষ, পরিবারের মানুষও হতে পারে, পরিবারের মানুষই খবরটা দিয়েছে না, বিদেশে যিনি থাকেন তিনি দেননি, ওনারই বাড়ির আশেপাশের যেখানে ভাড়া থাকে আশেপাশের মানুষ জানিয়েছে, আবার হতে পারে পরিবারের মানুষও কেউ না কেউ জানিয়েছে। তো শুনে রাখুন তো, রাখো তোমরা যে মাস্টারমশাইয়েরও মনে হচ্ছে কোনো দোষ আছে, যার জন্য মেয়েলি কেসে উনিও ফেসেছেন, ধরা পড়েছেন। এই খবরটা আছে। চলো, বিশ্বাস না হলে তোমাদের একটুখানি দিয়ে দিই, একটুখানি শুনে নাও।
আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি এবং শুধু আপনার ভিডিও না, আমি টিনার ভিডিও দেখি, যেটা আর কি আমাদের এই বসিরহাটে যে ইংলিশ মাস্টারমশাই নামে খ্যাত, যে টিনার যে ফ্ল্যাট মালিক, যে ফ্ল্যাট ভাড়া দিয়েছে আর কি, তার ভিডিও দেখি এবং দেখে পুরো ব্যাপারটাই জানছি, শুনছি।
এবং শুধু আপনার না, আপনাদের কয়েকজনের ভিডিও দেখছি, আপনারা যেসব তথ্য দিচ্ছেন সেগুলো দেখে খুবই ভালো লাগছে। এবং কালকে হঠাৎ করে একটা খবর পেলাম যে ইংলিশ মাস্টারমশাই একটা ভাড়া বাড়ি, সেই ভাড়া বাড়িটায় তিন চারজন ছেলে এসে ওনাকে ডেকে নিয়ে গিয়ে নাকি চড় থাপ্পড় মারেন। এবং কেন মারেন, কী কারণে মারেন, এটা তো যতক্ষণ সত্যতা না জানতে পারছি ততক্ষণ তো একজনকে বলা যায় না। এবং এই সত্যতা বিচার করার জন্য, যাচাই করার জন্য আর কি খোঁজ খবর নেওয়া শুরু করি। এবং তখন জানতে পারি যে ওনার বাড়িরই কোনো সদস্য আমাদের খুব কাছের কাউকে জানিয়েছেন আর কি, যে হ্যাঁ, ওনাকে কালকে মারধর করা হয়েছে এবং এটা একটা মেয়ে ঘটিত ব্যাপারের জন্য, মেয়ে ঘটিত কেসে উনি ফেঁসে গেছেন, সেই কারণেই ওনাকে মারধরটা করা হয়েছে। পরে সব দিকটা বিচার করে মনে হলো যেটা আপনাকে জানানোর প্রয়োজন আছে। কেন শুরু থেকেই দেখছি আপনি যেভাবে একটা বিষয় নিয়ে লড়ে যাচ্ছেন, লড়াই করছেন, সব সত্যতা তুলে ধরছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে এটা বলা খুবই প্রয়োজনীয় মনে করলাম। এবং আপনার ফোন নাম্বার এক জায়গা থেকে জোগাড় করলাম। আপনি জিজ্ঞেস করবেন না প্লিজ যে আপনার নাম্বার কোথা থেকে জোগাড় করেছি, কিভাবে জোগাড় করেছি, কিন্তু আপনার নাম্বার জোগাড় করে এই সত্যতাটা আপনাকে জানানোর প্রয়োজন মনে করলাম, সেই কারণেই জানালাম। এটা একদম সত্যি ঘটনা।
শুনে নিয়েছ? এইভাবেই আমাদের কাছে খবর চলে আসে। এরকম অনেক খবর এসছে, অনেক খবর এসছে। ছোট্ট করে একটুখানি খবর দিয়ে দিলাম। কারণ কেন দিলাম বলো তো? যেহেতু ওনার ভাড়াটে আমার কন্টেন্ট, আর উনার দিনের পর দিন বলে দিয়েছেন যে ওর ভিডিও আমি দেখি না, আমি জানতাম না, ও বাবা মাকে নিয়ে থাকবে বলেছে। এখানে অনেক কথা, অনেক ভুল পাল্টেছে, অনেক বয়ান পাল্টেছে, অনেক কিছু পাল্টেছে। তাই জন্য যেহেতু এই খবরটা আসলো আর রিলেটেড বললাম, আমার কন্টেন্টের সঙ্গে রিলেটেড, সেই জন্য আজকে বলতে বাধ্য হলাম। আজকে এই ঘটনাটা আমার কাছে যেহেতু আসলো, আমি এটা তুলে দিতে বাধ্য হলাম যে এই জন্যই হয়তো উনি এটাকে মেনে নিয়েছেন, ভেবেছেন এটা তো কোনো ব্যাপারই না, এটা তো কোনো ব্যাপারই না, এটা হতেই পারে, সেই জন্য তুলে। না হলে তোমরা জানো কি না জানি না, অনেক তথ্য আমার কাছে আছে, অনেক তথ্য, ফ্যামিলি ম্যাটার্স অনেক আছে, অনেক কাহিনী, নিন্দনীয় কাহিনী আছে, যেগুলো আমি কোনো দিনই ইউটিউবে পারতপক্ষে তুলে দেবো না, প্রয়োজন না হলে। প্রয়োজন হলে অবশ্যই তুলে দেবো। কেস হয়েছে, কার নামে হয়েছে, কে কাকে কার নামে জিডি করেছে, কে কি কী বলে জিডি করেছে, সে কপির থেকে শুরু করে সবটা আমার কাছে আছে, কিন্তু আমার প্রয়োজন নেই, আমি বলবো না, কারণ আমি লাস্ট ভিডিও তোমাদের করে বলে দিয়েছিলাম না এই ব্যাপারে আমি আর পারিবারিক ভেতরে ঢুকবো না। কিন্তু যেহেতু এটা ব্যক্তিগত ঘটনা, আমাকে একজন আমার ভিউয়ার্স জানিয়েছে, অতএব সেটা আমি তোমাদের জানাতে বাধ্য।
জানাতে বাধ্য। তো শুনতে পেয়েছো কি বললো, যে যে ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে পড়ানো শুরু করেছে সেখান থেকেই কয়েকটা ছেলে তুলে নিয়ে গিয়ে অপমানকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ডিটেলস এসেছিলো, আমি তোমাদের একটুখানি শুধু তুলে দিলাম, ডিটেলসটাই এসছিলো আমার কাছে। তো দেখো, এই হচ্ছে তোমাদের বলেছিলাম না রতনে রতন চেনে, এই হচ্ছে আসল ব্যাপার, এই হচ্ছে আসল ব্যাপার। আর তোমাদের বলে দিলাম যে টিনুও ফ্ল্যাটে থাকবে না, থাকতে পারবে না। হয়তো ঠাম্মিকে আনার খুব চেষ্টা করছে, ঠাম্মি আসলে যদি থাকতে পারে, নচেত ও ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ বৌদি আর মার পক্ষে থাকা সম্ভব না, আর ও একা ফ্ল্যাটে থাকলে ধরা খেয়ে যাবে। তোমরা হয়তো আজকে একটু খেয়াল করেছো যে সিঁদুর মোটামুটি পরা বন্ধ করে দিয়েছে, কারণ প্রত্যেকে বলে কার জন্য সিঁদুর পরো, কার জন্য সিঁদুর পরো, সিঁদুর পরা বন্ধ করেছে। এটা ও হচ্ছে শখে সিঁদুর পরে, যখন ভালো লাগে তখন সিঁদুর পরে, যখন ভালো লাগে না তখন মুছে ফেলে। হঠাৎ করে সিঁদুর দেখছি সিঁদুর পড়ছে না। ওদিকে সন্দীপ 17ই আগস্ট উদযাপন করেছে, ভীষণ ভালো লাগলো যে ওর ঘাট থেকে রাহুর ছায়া যে নেমে গেছে, নেমে গিয়ে একদম আমাবস্যা কেটে গিয়ে একদম পূর্ণিমার আলো ঝকঝক করছে, সেটা খুব ভালো লাগলো। নতুন জীবন, নতুন সূর্যোদয় হোক, নতুনভাবে সন্দীপ এগিয়ে যাক। ওর যে 5 বছরের এটা মুক্তি পেয়েছে, এটা যে 10 বছর বা 15 বছরে গিয়ে এই ঘটনাটা সামনে আসেনি, কন্টিনিউ করার আগেই যে সন্দীপের কাছে ধরা পড়েছে এবং সন্দীপ যে সেখান থেকে রিলিফ পেয়েছে, এটাই ভগবানকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেখলাম সন্দীপ সেলিব্রেট করেছে, একদম ঠিক করেছে, সেলিব্রেটের দরকার আছে যে ওর জীবন থেকে, ওর বাবা মার জীবন থেকে, কিষাণুর জীবন থেকে একটা গ্রহণ কেটে গেছে। গ্রহণ কেটে গিয়ে ও বলছিল কালকে একটা সুন্দর ভিডিও আসবে, কাউকে ও সামনে নিয়ে আসবে। অবশ্যই আমরা তাকিয়ে থাকবো, অবশ্যই সন্দীপের একটা সুন্দর জীবনের জন্য তাকিয়ে থাকবো, সুন্দর জীবনের জন্য, যে নাকি নোংরামি করে গিয়ে এত সুন্দরভাবে বাঁচতে পারে। হোক ভিউজ, হোক ভিউজ, সন্দীপের অল্প ভিউজ হোক, অল্প ভিউজই সম্মানের সঙ্গে বাঁচুক, সম্মানের সঙ্গে ডাল ভাত খা। কারণ সন্দীপের পৈতৃক যা সম্পত্তি আছে, যা জমি জমা আছে, ওর এই ইউটিউবের টাকা আসলে পরেই যে দুটো ভাত জুটবে তা নয়। ওদের যে ধানি জমি আছে তার থেকে সন্দীপের ডাল ভাত খাওয়ার পয়সা জুটে যাবে, ইউটিউব পয়সা দেবে তারপরেও খাবে তা নয়। হ্যাঁ, এটা একটা সোর্স অফ ইনকাম এবং ও সবটা বাদ দিয়ে ও পুরো নিজেকে নিয়োজিত করে দেয় সুন্দর করে ব্লগিং। যেদিন মানুষ বুঝবে ভিউজ হবে ভালো, আর যে ভিউজটা সন্দীপের এখন আছে একদম ভালোবাসার ভিউজ, এবং প্রত্যেকে ওকে উইশ করেছে এবং প্রত্যেকে শুভকামনার শুভেচ্ছা জানিয়েছে। প্রত্যেকে বলেছে ওর ভিউয়ার্সরা সত্যি কথাই ওর জীবন থেকে রাহুর গ্রাস সরে গেছে, গ্রহণ কেটে গেছে, সুন্দর জীবন একদম। ওর প্রত্যেকটা পুরো ওর শুধু না, ওর ছেলের জন্য শুভকামনা রইল, খুব ভালোভাবে ও বড় হোক, খুব সুন্দর করে ও বড় হোক। আজকেও কেক কাটার সময় দেখেছি যে বাবা যখন কেকটা মুখে দিচ্ছে, না তুমি আগে খাও, তুমি আগে খাও, বাবাকে খাইয়ে তারপরে মাকে দাদুকে দিয়ে তারপরে সে খেয়েছে। এইটা হচ্ছে শিক্ষা, এইটা হচ্ছে শিক্ষা।
তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। তোমাদের বলে গেলাম, প্রমাণ দিয়ে গেলাম যে রতনে রতন চেনে, ওই জন্যই বোধহয় ব্যাপারটাকে সাপোর্ট করেছে। ব্লাইন্ড সাপোর্টার ছিল, কিন্তু এখন আর ব্লাইন্ড রইল না, সবটা ওপেন হয়ে গেছে। তাই তোমাদের সামনে আমিও একটু ওপেন করলাম। আবার বলছি, যেহেতু বা ভাড়াটের সাথে বাড়িওয়ালা রিলেটেড, আর প্রথম থেকে এইভাবেই উত্তাল হয়েছে ইউটিউব, উত্তাল হয়েছে, সেই জন্যই আজকে এই কথাগুলো বলা। উনি যদি প্রথম থেকেই কোনো controvarsy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করতেন না করতেন, প্রথম থেকেই যদি কাউকে কমেন্ট না করতেন, প্রথম থেকেই যদি কাউকে কোনো ই না দিতেন, ইন্ধন না দিতেন, উনার বউ যদি আমাদের একজন controvarsy ক্রিয়েটারকে অপমানকর না কথা বলতেন, তাহলে আজকে হয়তো উনাকে এই দিনটা দেখতে হতো না। আজকে হয়তো এই দিনটা। আর ওই রকম মহিষী নারীকে যদি ফ্ল্যাটটা ভাড়া না দিতেন, যদি খোঁজখবর নিয়ে ফ্ল্যাটটা ভাড়া দিতেন, তারপরেও খোঁজ নেওয়ার পরে যখন সবটা আপডেট হয়েছে, তারপরে যদি উনি স্টেপ নিতেন, তারপরেও যদি উনি বয়ান না পাল্টাতেন, তাহলে হয়তো উনার ফেস লস হতো না। যেহেতু উনি রিলেটেড। আর তোমাদের অনেক আগেই বলেছিলাম, বসিরহাটের অনেকেই controvarsy ক্রিয়েটারদের যেমন ভিডিও দেখে, সেরকম ব্লগারদের ভিডিও দেখে, সেই জন্যই আজকে এটা আমাকে কমেন্ট করে বলো, আমাকে ভয়েস দিয়ে বলো, জানিয়েছে। সেই জন্যই আমরা ভালোবাসা অর্জন করতে পেরেছি মানুষের কাছ থেকে, অর্জন করতে পেরেছি। আর তারই ফলস্বরূপ এই যে সত্যি ঘটনাগুলো আমাদের কাছে উঠে আসছে। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।